আমরা এখন ভয় করি না গজব যতই আসে দেখলে এখন মন আমাদের হাসে আমরা এখন মন আমাদের হাসে রাস্তাঘাটে যতই ঘটুক মহা দুর্ঘটনা এথার চেয়ে শান্ত না পাই মনে সলো আনা স্মার্টফোনে নেই ভিডিও তাহার ভীষণ হ্যাপি মোডে লাইক ধান্দা করি ফেসবুকে আপলোডে আমাদের এই কাজ দেখে লোক দেখনা গালা গাল আমাদের এই কাজ দেখে দেখাল আমরা ভাইরাল আমরা কেবল চাই হতে চাই হতে চাই বাইরাল ভাইরাল পরকালের ভয় আমাদের অন্তরে নেই বোধয় আত্মঘাতী ভাবনা মাথায় কোত্থেকে হয় উদয় আখেরটুকু ধ্বংস করি আত্মপ্রচারণায় ও সেলফি তুলি দিলের আরাধনায় অনেকভাবেই নিজেকে দেখাই এই আমাদের হাল অনেকভাবেই নিজেকে দেখাই এই আমাদের হাল আমরা কেবল চাই হতে চাই বাইরাল বাইরাল আমরা কেবল চাই হতে চাই হতে চাই ভাইরাল ভাইরাল অনেকে তো বিশ্ব জুড়ে আলোচিত হতে দিন ছেড়ে আজ হাঁটতে দেখি একদমই ভুল পথে অনেকে তো বিশ্ব জুড়ে আলোচিত হতে দিন ছেড়ে আজ হাঁটতে দেখি একদমই ভুল পথে কথায় কথায় দিচ্ছে গালি আল্লাহ জিকে বাদ পড়ে না জিব্বাতে বা তো বিবেকে এসব শুধুই নিজেকে প্রচার করতে গিয়ে তারা আখের বেছে দোল বেঁধে আজ হচ্ছে সর্বহারা নাস্তিকতা ফ্যাশন স্বরূপ গৃহীত আজকাল নাস্তিকতা ফ্যাশন স্বরূপ গৃহীত আজকাল আমরা কেবল চাই হতে চাই ভাইরাল ভাইরাল আমরা কেবল চাই হতে চাই ভাইরাল ভাইরাল আমরা কেবল কেবল হতে চাই ভাইরাল ভাইরাল